হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো। পাটিসাপটা পিঠা বানানোর জন্য একটি মিক্সিং বলের মধ্যে আমি দেড় কাপ চাউলের গুঁড়া নিব আর দিয়ে দিব হাফ কাপ ময়দা। চাউলের গুঁড়ার মধ্যে আমি দিয়ে দিব সামান্য এক চিমটি লবণ। এখন আমি দিয়ে দিব দুই চামচ চিনি আর দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ। এখন আমি হাত দিয়ে ময়দা চাউলের গুঁড়া খুব ভালোভাবে মেখে নেব। গুঁড়া দুধ আর চিনি যেন চাউলের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশে, একটু সময় নিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব নর্মাল পানি। আমরা যে পানিটা খাই নর্মাল, সেই পানিটাই দেব। এখানে গরম পানি দিতে হবে না, কুসুম গরম পানি দেওয়ার দরকার নাই। এমনি যে নর্মাল পানি সেই পানি দিলেই হবে। আমি অল্প অল্প করে পানি দেবো, একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। এখন আমি অল্প একটু গাভীর দুধ দিব। গাভীর দুধ আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি একটু দিচ্ছি, দিলে ভালো লাগে খেতে। এখন আমি হাত দিয়ে ভালো করে গুলে নেব। আমার কাছে হাত দিয়ে কাজ করতে বেশি ভালো লাগে। আপনারা যদি চামচ দিয়ে করেন কোনো ব্যাপার না, করতে পারেন, কিন্তু যে কোনো কাজ হাত দিয়ে করলে বেশি ভালো লাগে। এখন আমি একটা হ্যান্ড ওয়েজ দিয়ে ফেটে নেব। আমি যে চাউলের গুঁড়াটা করতেছি, এই চাউলের গুঁড়াটা বাজার থেকে কিনে নিয়ে আসছে, শুকনা চাউলের গুঁড়া। তো তার জন্য আমি একটু খুব ভালোভাবে চাউলের গুঁড়াটা ফেটে নিলাম। আর এখন আমি বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন আমি এই পাশে খিরসা তৈরি করব। আমি যে পাটিসাপটার ভেতরে খিরসাটা দিব, সেই খিরসা তৈরি করার জন্য আমি প্যানের মধ্যে তিন কাপ দুধ দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিব সামান্য এক চিমটি লবণ আর দিয়ে দিব খেজুরের গুড়। এখন আমি দিয়ে দিব একটা সাদা এলাচ। সাদা এলাচ আমি থেতো করে নিয়েছি। অবশ্যই কিন্তু কালো যে গুটিটা আছে ওটা একদম থেতো করে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে আর খিরসাটা খেতে খুব ভালো লাগবে। আমি এখানে খিরসার মধ্যে এক চিমটি লবণ দিয়েছি। যারা মিষ্টির মধ্যে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, কিন্তু মিষ্টির মধ্যে একটু লবণ দিলে এক চিমটি দেখবেন যে মিষ্টির স্বাদটা বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। আপনারা চাইলে এখানে কুড়ানো নারকেলও দিতে পারবেন, কিন্তু এভাবে খিরসাটা একবার রান্না করে তারপরে পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখবেন, এই খিরসাটা কিন্তু অনেক মজা হয়। আর এখানে তো অন্য কোনো কিছু দেওয়ার দরকার নাই, চাউলের গুঁড়া দিয়ে এইভাবে খিরসাটা তৈরি করবেন। আমি এইভাবে খিরসা তৈরি করে রুটি বানাই, তারপরে পাটিসাপটা করি। আর এই পাটিসাপটা যখন ঠান্ডা হবে খিরসাটা দেখবেন যে তখন মুখে পড়লে খুব ভালো লাগে খেতে। পাটিসাপটার খিরসা তৈরি করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। বিশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখেন চাউলের গুঁড়া ভিজে একদম ফুলে গেছে, চাউলের গুঁড়াটা ঘন হয়েছে। আমি এখানে আর একটু পানি দেব, দিয়ে পাতলা করে নিব। পাটিসাপটার পিঠার ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না।
এখন আমি প্যানের মধ্যে সামান্য এক চিমটি তেল দিব, দিয়ে আমি টিস্যু পেপার দিয়ে মুছে নেব। অবশ্যই কিন্তু একটু তেল দিয়ে তারপরে ন্যাকড়া দিয়ে তেনা দিয়ে মুছে তারপরে পরিষ্কার করে নেবেন, তাহলে প্যানটা তেল তেল থাকবে, পাটিসাপটা পিঠাটা অনেক সুন্দর উঠে যাবে। প্যান আমি গরম করে নিয়েছি। এখন আমি একটা চামচ দিয়ে চাউলের ব্যাটার এক চামচ দিয়ে দিব। দিয়ে আমি এইরকম করে হালকা একটু ঘুরিয়ে দিব যেন চারপাশেই সরে। চুলার জাল আমি জিরো আঁচে রেখে তারপরে পাটিসাপটাটা ভেজে নেব। চুলার জাল একদম মিডিয়াম আঁচে রেখে তারপরে সবকটা পাটিসাপটা একইভাবে ভেজে উঠিয়ে নিতে হবে। চুলার জাল বাড়ানো যাবে না, কমানো যাবে না, তাহলে দেখবেন যে পাটিসাপটা পিঠা একক রকম হয়ে যাবে। পাটিসাপটার মধ্যে আমি খিরসাটা দিয়ে তারপরে ভাঁজ করে উঠিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমি একইভাবে আরেকটা পাটিসাপটা ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখেন সবকটা পাটিসাপটা একই রকম হয়েছে। আর খেজুর গুড়ের ক্ষীরসা হলে দেখবেন যে সবথেকে বেশি পাটিসাপটা পিঠাটা মজা লাগে। এভাবে যদি বাসায় একবার পাটিসাপটা পিঠা বানিয়ে খান তাহলে আর বাইরে থেকে কিনে খেতে মন চাইবে না। আল্লাহ হাফেজ।